মাঝে মাঝে একটু ভিন্ন স্বাদের তরকারি খেতে ভালো লাগে, তো আজকেও তেমন। তো এখানে টমেটো কেটে নিয়েছি আর পটলের ভেতর থেকে বীজ ছাড়িয়ে নিয়ে তারপরে পটলের বাইরের যে অংশটা সেটাকে এরকম টুকরো করে কেটে নিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। একটু সফট হয়ে গেলেই অন্য সব মশলা অ্যাড করব। কিছুদিন আগের অসুস্থতার পর থেকে কোনো কিছু খেতেই ভালো লাগছে না, তাই মাঝে মধ্যে পরিচিত তরকারিগুলো একটু অন্যভাবে রান্না করে দেখছি যে এটা খেতে কেমন লাগে। পেঁয়াজগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন রসুন বাটা, জিরা বাটা আর ধনিয়া বাটা একসঙ্গেই দিয়ে দিয়েছি। এই তিনটা মশলা পরিমাণ মতো দিয়ে তারপরে হচ্ছে একসাথে বেটে রাখি, আর সঙ্গে অল্প একটু পেঁয়াজ বাটাও দিয়ে দেই। তো এখন হচ্ছে এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি রান্নায় দুইভাবে ব্যবহার করি, একটা হচ্ছে বাটা পেঁয়াজ দেই আর একটা হচ্ছে কুচনো পেঁয়াজ দেই। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। টমেটো দিয়ে যে কোনো তরকারি রান্না করলেই খেতে খুব সুস্বাদু হয়। আর টমেটো সিজনে আমি চেষ্টা করি বেশিরভাগ তরকারির মধ্যে যেগুলো হচ্ছে অ্যাডজাস্ট হয় সেগুলোর মধ্যে টমেটো দিয়ে রান্না করার জন্য। তো এই যে কথা বলতে বলতে মশলাটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানো হওয়ার জন্য। তো একটু পানি দিয়েছি আর এই পানিতেই মশলাটা কষানো হয়ে যাবে। মশলা কষানো হয়ে গেলে আগে থেকে বেছে নেওয়া চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে দুই তিন মিনিটের মতো এই মশলা আর তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে যাতে মাছগুলো ভালো করে কষানো হয়ে যায় সেজন্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিলেই হবে, খুব বেশি পানি দিয়ে মাছ কষালে কিন্তু মাছগুলো খেতে ভালো লাগবে না, তো এই জন্য অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মাছটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের ক্ষেত্রে সাত থেকে আট মিনিট এটাকে কষিয়ে নিলেই হবে, তাহলে মাছ থেকে এক্সট্রা যেসব গন্ধ সেটাও চলে যাবে আর মশলাগুলোও ভালো করে ঢুকে যাবে। তো আমি তো এভাবেই সবসময় রান্না করি। এখন মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। মাঝে মাঝে আছে চিংড়ি মাছগুলো আমি একবারেই তরকারির সাথে রান্না করি আর মাঝে মাঝে তুলে রাখি। তো আজকে মনে হলো যে একটু তুলে রাখি। গত কয়েকদিন মাংস আইটেমগুলো বেশি খাওয়া হয়েছে, তো এজন্যই আজকে ভাবলাম যে বাসায় একটু সবজিটাও করা দরকার। মাঝে মাঝে সবজি না করলে যেটা হয়, বাচ্চারা সবজি খাওয়া একেবারেই ভুলে যায়, তারপর আর খেতেই চায় না।
তো প্রথমে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে বেশ কিছুক্ষণ এই মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন পটল দিয়ে দিচ্ছি। পটল যেহেতু একটু সফট টাইপের সবজি, এটা রান্না করলেই সফট হয়ে যায়, সেজন্য পটলটা পরে দিয়েছি। তবে এখানে যদি লাউ, কুমড়া কিংবা অন্য কোনো সবজি হতো তাহলে টমেটো আমি পরে অ্যাড করতাম, কারণ টমেটো দিলে অন্য যে সবজিগুলো থাকে সেগুলো সেদ্ধ হতে কিন্তু একটু বেশি সময় লাগে। তো এখন ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। একটা সময় ছিল ম্যাচিং তরকারি ছাড়া যে কোনো আইটেমই রান্না করতে একটু ভয় লাগতো, ভাবতাম যে বাসায় সবাই পছন্দ করবে কি না। তবে এখন দেখেছি যে খাবারটাই আমি রান্না করছি বাসায় সবারই খুব পছন্দ হচ্ছে। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে টমেটো থেকে কিছুটা পানি ছেড়েছিল, সেটা শুকিয়ে নিয়ে এখন এর মধ্যে আরও কিছুটা পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তরকারিটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। এ পর্যায়ে তরকারিটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। যে পরিমাণ ঝোল দিয়েছিলাম ওই ঝোলটা আরও একটু শুকিয়ে নিচ্ছি। তো আরও একটু সফট করার জন্য এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। এখন হচ্ছে আগে থেকে কষিয়ে নেওয়া চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে তরকারির সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ এমন একটা মাছ যে যে কোনো সবজির সাথেই খুব সহজে অ্যাডজাস্ট হয়ে যায়। তো আরও প্রায় দু মিনিটের মতো এই তরকারিটা ঢেকে দিয়েছিলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো। যে কোনো ধরনের তরকারি চুলা থেকে নামানোর আগে ভাজা জিরার গুঁড়াটা দিলে তরকারির টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। আমি সবসময় চেষ্টা করি দু একটা তরকারি ছাড়া সবগুলোতে ভাজা জিরার গুঁড়া দেওয়ার জন্য। তরকারিটা এখন পুরোপুরি রান্না হয়ে গেছে। তো আমি এখন খাবার সার্ভ করতে চলে যাচ্ছি। আজকের এই রান্নাটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। যদিও খুব সাধারণ রান্না, তবে আমি চেষ্টা করেছি খুব সহজভাবে দেখানোর জন্য। আল্লাহ হাফিজ জানিয়ে এই পর্যন্তই শেষ করছি।